একদিকে মেহগনির বাগানে ডিয়ার পার্ক, শিশু উদ্যান, আবার অন্যদিকে বাচ্চাদের স্কুল, মাল্টি জিম, লাইব্রেরি। আবার প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য সদ্য তৈরি হয়েছে গেস্ট হাউস। থানা চত্বরে গড়ে উঠেছে আস্ত পর্যটন কেন্দ্র। কোথায় তার ঠিকানা? মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
যে থানা চত্বরের কথা শুনলেই বুক দুরু দুরু করে, সেই থানা চত্বরে গড়ে উঠেছে আস্ত পর্যটন কেন্দ্র। ব্রিটিশ আমলে নীলকুঠির গুদাম ছিল এই জায়গায়। প্রায় 7 একর এলাকা জুড়ে রয়েছে মেহগনির বাগান, বাঁশ বাগান সহ বিভিন্ন প্রকৃতির গাছ। সকাল থেকে সন্ধ্যা অবধি বুলবুল, ফিঙে, দোয়েলের কলতান। আর এই বাগানের মধ্যে গড়ে উঠেছে আনন্দ আশ্রম, যেখানে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে হারমোনিয়াম বা একতারাতে বেজে উঠছে বিভিন্ন পল্লী গান। এক কথায় এক সময়ের বাম আমলের ঘোষণা হওয়া আদর্শ থানাকে আক্ষরিক অর্থে রূপ দিয়েছেন হরিহরপাড়া থানার আইসি অরূপ রায়। অনেক আগে থেকে হরিণ পোষা হয়ে থাকে এই থানা চত্বরের মেহগনি বাগানে। এবার পর্যটকরা যাতে থানা চত্বরে এসে রাত কাটাতে পারে, তার জন্য তৈরি হয়েছে সুখনীড় ও অপরটি হচ্ছে শান্তিনীড়। ডিলাক্স রুমের আদলে বানানো এই গেস্ট হাউসে পর্যটকরা এসে এখানে থাকতে পারবেন। সবার জন্য তৈরি করা হয়েছে খোলা হাওয়া ক্যান্টিন। হরিহরপাড়া থানাকে নতুন রূপে তুলে ধরতে দিন রাত পরিশ্রম করে চলেছেন থানার একদল পুলিশ কর্মী। ডিয়ার পার্ক, স্কুল, মাল্টিজিম, শিশু উদ্যান আর এবার তৈরি হলো গেস্ট হাউস। থানা চত্বর এত সুন্দরভাবে সেজে ওঠায় খুশি এলাকাবাসীরাও।
এত সুন্দর সাজানো একটা সংস্থা, যেখানে আমি যে ট্যুরিজম যে গেস্ট হাউস হয়েছে, গেস্ট হাউসের পিছনে জিম, সামনে জিম, তার সামনে হচ্ছে একটা ভালো পার্ক, সেখানে তার পাশে ডিয়ার পার্ক, আনন্দাশ্রম, পিছনে ইংলিশ মিডিয়াম স্কুল। এত ভালো একটা সংস্থার মধ্যে, যেমন আমরা ফাইভ স্টারে কোনো দিন যদি থেকে থাকি, তো ফাইভ স্টার হোটেলে প্রতিটা হোটেলে জিম থাকে, এখানেও কিন্তু সে ব্যবস্থা আছে। এবং কলকাতায় অনেক ছোটোখাটো হোটেল যেগুলো আপনার আছে, সেখানে হয়তো 3000 4000 টাকা ভাড়া নেয়। তো আজকে এই অল্প পয়সায় 1600 টাকা ভাড়াতে একটা ফ্যামিলি, বিভিন্ন জায়গা থেকে ফ্যামিলি এসে এখানে যদি থাকে এবং সুস্বাস্থ্যর ব্যাপারটাও যদি তারা মেনটেন করে, তাহলে ফাইভ স্টার হোটেলে যাওয়ার দরকার নেই। এখানেই মনে হয় একটা ভালো পরিষেবা এবং এখানে টিচিংয়ের জন্য শিক্ষকও থাকে। তাই আমরা গর্বিত এলাকার মানুষ হিসাবে।
মুর্শিদাবাদ জেলার পর্যটন শিল্পের মানোন্নয়নে হরিহরপাড়া থানার পুলিশ প্রশাসন ও চন্দ্রদ্বীপ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে জানান চন্দ্রদ্বীপের সম্পাদক হাতেমুল ইসলাম।
আজকে 29টা বছর ধরে নানান কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আজকে চন্দ্রদ্বীপ নানান কর্মসূচি এগিয়ে নিয়ে চলছে। সেটা হচ্ছে এলাকার সমস্ত মানুষের, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, সকলের সম্মিলিত উদ্যোগে। তো এটা আমাদের একটা ভাবনা চিন্তার মধ্যে ছিল। এখন হরিহরপাড়া থানায় মানুষ বেড়াতে আসেন। এটা একটা নীলকুঠি দেখতেই পাচ্ছেন, এখানে একটা সুন্দর, তার সামনে খেলার মাঠ, এখানে একটা পাবলিক স্কুল, এখানে ফরেস্টে হরিণ ঘুরে বেড়াচ্ছে, এখানে একটা পুকুর আছে, সেখানে মাছ, সবটা মিলিয়েই তখন মনে হয়েছিল যে এইটাকে আরও কিভাবে মানুষের কাছে আকর্ষণ করে তোলা যায় এবং নতুন যে প্রজন্মের ছাত্র ছাত্রী তাদেরকেও আমরা কিভাবে এটাকে ইনভলভ করতে পারি।
মুর্শিদাবাদ জেলায় পর্যটন শিল্পকে তুলে ধরতেই এই উদ্যোগ বলে জানান আইসি অরূপ রায়।
আজকে আমাদের হরিহরপাড়া থানা এবং চন্দ্রদ্বীপের উদ্যোগে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। আমরা আমাদের মধ্যে পেয়েছিলাম মাননীয় এসপি সাহেবকে, মাননীয় এমপি সাহেব, এমএলএ সাহেব এবং অন্যান্য অতিথি অভ্যাগত যারা ছিলেন তারা আজকে এসেছিলেন। মূল অনুষ্ঠান ছিল যে আমাদের থানার মধ্যে একটা মিটিং কাম অডিটোরিয়াম হল, যেটির নাম আমরা দিয়েছি রবীন্দ্র কক্ষ, সেটার উদ্বোধন করেন মাননীয় এসপি স্যার। এছাড়াও আমাদের থানার মধ্যে দুটো গেস্ট রুম, গেস্ট হাউসের মতো, সেগুলো উদ্বোধন করা হয়েছে। একটি হচ্ছে সুখনীড়, একটি হচ্ছে শান্তিনীড়। আমাদের ভাবনা একটাই যে হরিহরপাড়া পুলিশ স্টেশন আপনারা জানেন অত্যন্ত ইউনিক পুলিশ স্টেশন। সারা ভারতবর্ষ জুড়ে এর নিদর্শন পাওয়া মুশকিল যে 7 একর জমির উপর এত বড় এরিয়া জুড়ে একটা পুলিশ স্টেশন, এবং যেটা বিল্ডিং রয়েছে থানা বিল্ডিং, সেটা আপনারা জানেন যে হেরিটেজ বিল্ডিং, ব্রিটিশ আমলে এটা নীলকুঠি হিসেবে কাজ করতো। এত বড় খেলার মাঠ আমাদের মধ্যে রয়েছে, চিলড্রেন্স পার্ক রয়েছে, ডিয়ার পার্ক রয়েছে, জিম রয়েছে, লাইব্রেরি রয়েছে। আমাদের উদ্যোগে এখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুল চলছে। তো এত সব কর্মকাণ্ড এই থানা জুড়ে চলছে। আমরা ভাবছি যে এটাকে যে পুলিশ স্টেশন ট্যুরিজম দিকটা যদি আমরা এক্সপ্লোর করতে পারি, সেই ভাবনাকে মাথায় রেখে মানুষজন আসবে, থানা ভিজিট করবে, থানাতে থাকবেন তারা, তাদের অতিথিশালার জন্য আমরা দুটো রুম আজকে মোটামুটি ওপেন করালাম।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।